মন্দিরের চারটে কোণায় চারটে গরুড়ের মূর্তি স্থাপন করা। নমস্কার বন্ধুরা, Offbeat Destiny র আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব আরেকটা নতুন ডেস্টিনেশানে, আরেকটা নতুন জায়গায়, আমাদের বাংলার আরেকটা নতুন মন্দিরের সন্ধানে। আমি যখনই তোমাদেরকে কোনো নতুন মন্দিরের সন্ধান দিই তখন আমার নিজেরও ভালো লাগে, আর আশা করি ভিডিওটা তোমাদেরকেও ইন্টারেস্টিং হতে মানে আরও ভালো লাগে তোমাদের ভিডিওটা। তো আমি আজকে যে জায়গায় এসেছি সেই জায়গাটা হচ্ছে দক্ষিণ ভারতীয় স্থাপত্য শিল্পের এক অভূতপূর্ব নিদর্শন এই মন্দিরটা। এবং এই মন্দিরটা আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা কলকাতায় একমাত্র একটি জায়গায় আছে। সো সেই জায়গাটা হচ্ছে গিরিশ পার্কে জোড়াসাঁকো এরিয়ায়। তো গিরিশ পার্কে তোমরা এই মন্দিরে কিভাবে আসবে, কখন আসবে, মন্দির কখন খোলা থাকে, কিভাবে পুজো দেবে, তো সব কিছু এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। আর তোমরা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ করে না দেখে পুরোটা দেখো। যদি স্কিপ করে দেখো তাহলে অনেক ইনফরমেশান তোমাদের মিস হয়ে যেতে পারে। তো অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, যারা নতুন ভিউয়ার্স আছো, যারা নতুন আমার ভিডিওতে এসে দেখছো, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করতে ভুলবেন না। চলো শুরু করা যাক আজকের নতুন ভিডিও। তো আমি এখন চলে এসেছি শ্রী বৈকুণ্ঠনাথ টেম্পলে। Baikunthnath Temple মধ্য কলকাতার জোড়াসাঁকোতে অবস্থিত দক্ষিণ ভারতীয় স্থাপত্যশৈলীর আদলে নির্মিত এক অপরূপ সুন্দর মন্দির। মন্দিরটি সাউথ ইন্ডিয়ান আর্কিটেকচারের জন্য বেশি বিখ্যাত। মন্দিরটির নির্মাণ সম্পূর্ণ হয় 1960 সালে। মন্দিরের মূল গেটে প্রবেশের সামনে রয়েছে একটি ধ্বজস্তম্ভ। মন্দিরের গায়ে মার্বেল পাথরের অসাধারণ অনেক সুন্দর কাজ করা রয়েছে।
এটা হচ্ছে মন্দিরের মূল গেট, আর এই মূল গেটের ওপরের দিকে রামায়ণ সহ বিভিন্ন পৌরাণিক কাহিনীর যে ঘটনাবলী বা চরিত্রগুলো সেগুলি ফুটিয়ে তোলা হয়েছে। আর এই কাজগুলি যেমন সুন্দর তেমনই নিখুঁত। তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে মূল মন্দির, এটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের চারটে কোণায় চারটে গরুড়ের মূর্তি স্থাপন করা আছে। আর সমগ্র মূল মন্দিরটা খুব সুন্দরভাবে মার্বেল পাথরের কাজ করা আছে। মন্দিরের গর্ভগৃহের সামনে প্রচুর থাম রয়েছে এবং প্রত্যেকটি থামে বিভিন্ন কাজ করা রয়েছে মার্বেলের। মন্দিরের প্রবেশের সামনেই রয়েছে মার্বেল পাথরের এক অসাধারণ সুন্দর কাজ করা হাতির মূর্তি। মন্দিরের এক পাশে রয়েছে একটি হলঘর। এই হলঘরের মধ্যে মন্দিরের বিভিন্ন অনুষ্ঠান বা উৎসব পালন করা হয়ে থাকে। এটা হচ্ছে মন্দিরের পেছন দিক, আর মন্দিরের পেছন দিকে ঠিক উপরের দিকে খুব সুন্দরভাবে মার্বেলে খোদাই করা আছে ভগবান বিষ্ণুর মূর্তি। এখানে ক্যামেরাতে জুম হচ্ছে না, ওই দেখুন, মানে দুটো জায়গা খুব সুন্দরভাবে মার্বেলে খোদাই করা আছে বিষ্ণুর মূর্তি। এখন আমি আপনাদের দেখাচ্ছি মন্দিরের ওপরের দিকটা। মন্দিরের ওপরের দিকে অসাধারণ সুন্দর কাজ করা রয়েছে। ভগবান বিষ্ণুর যে অবতার নিয়েছিলেন সেই অবতারগুলি ছোট ছোট আকারে পরপর সাজানো রয়েছে।
এবার আমি তোমাদেরকে বলি তোমরা এই মন্দিরে আসবে কিভাবে। প্রথমত তোমরা যদি মেট্রো, খুব সহজ হচ্ছে মেট্রোর মাধ্যমে আসা। মেট্রোর মাধ্যমে যদি তোমরা আসো তো গিরিশ পার্ক স্টেশনে নেমে যাবে। স্টেশনের 3 নম্বর গেট দিয়ে মাত্র 10 মিনিটের হাঁটা পথ হচ্ছে এই মন্দির Baikunthnath Temple. আর না হলে তোমরা যদি হাওড়া হয়ে আসো, হাওড়া থেকে বাস ধরে নেবে পোস্তা বাজার, সেখান থেকে 5-10 মিনিট হেঁটে আসলে এই মন্দিরে তোমরা আসতে পারবে। আর হ্যাঁ, এই মন্দির কখন খোলা থাকে? মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে 10টা, 10:30 পর্যন্ত। আর বিকেলবেলা 4টে থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তবে আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি পুরো নিষিদ্ধ। মন্দিরের মূল যে গর্ভগৃহ আছে সেখানে তো ভিডিওগ্রাফি পুরোই নিষিদ্ধ, পুরোটাই নিষিদ্ধ। আর আমি যে ভিডিওগ্রাফি করছি মন্দির কর্তৃপক্ষের পারমিশন নিয়ে, উনি পারমিশন দিয়েছেন, হ্যাঁ মন্দিরের সাইড থেকে তোমরা ভিডিও করতে পারো, কিন্তু মূল মন্দিরের যে গর্ভগৃহ আছে সেখানে ভিডিও করা একদমই নিষিদ্ধ। তো ওনার পারমিশন নিয়ে আমি এই ভিডিওটা করছি। তো thank you এই পারমিশনটা দেওয়ার জন্য আর এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছানোর জন্য। মন্দিরটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর এবং পরিবেশ ভীষণ শান্ত। আর মন্দিরের হচ্ছে সব রকম ব্যবস্থা আছে। আর পুরো মন্দিরটা মার্বেল পাথরের তৈরি, অসাধারণ মার্বেলের কাজ করা আছে। তোমরা যদি না আসো তোমরা বুঝতে পারবে না। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও এই দক্ষিণ ভারতীয় শিল্প সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন হচ্ছে এই মন্দিরটা, তোমরা এলেই বুঝতে পারবে। তো তোমাদেরকে আমি বলবো একবার হলেও এই মন্দিরটা ঘুরে যেও। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।